Hello listeners, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি ছোট ছোট দুটি ভৌতিক ঘটনা শেয়ার করব। এ ঘটনা দুটি আমি আমার এক কাজিনের কাছ থেকে শুনেছি, যে সিমলায় বেড়াতে গিয়েছিল। সে ওখান থেকে ঘটনাটি জানতে পারে এবং পরবর্তীতে আমার সাথে শেয়ার করে। তো চলুন আমরা ঘটনায় ঢুকে যাই। এই কাহিনীটি চারজন বন্ধুকে নিয়ে। তাদের সাথে এমন কিছু হয়েছিল যা তাদের পুরো জীবনটাকেই বদলে দিয়েছে। তো চলুন আমরা জেনে আসি কি এমন সেই ঘটনা। মুম্বাই শহরের বাসিন্দা প্রিয়া তার বন্ধু রবি, সাহিল এবং বিজয়ের সাথে সিমলা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে। তারা সবাই সিমলা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বাসে ওঠার কিছুক্ষণ পরেই প্রিয়া ঘুমিয়ে যায়। সে স্বপ্নে দেখে যে সে ঘুম থেকে উঠে বাসে আর কেউ নেই, পুরো বাসটিই খালি, এমনকি ড্রাইভারও নেই বাসটিতে। বাসটি একা একা চলছে। এসব দেখে প্রিয়া খুবই আতঙ্কিত হয়ে যায়। সে সাহায্যের জন্য চিৎকার করতে যাবে এমন সময় বুঝতে পারে তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সে পিছন ফিরে তাকিয়ে দেখে একজন মহিলা পুড়ে যাওয়া শরীর নিয়ে দাঁড়িয়ে আছে। তার মুখ ও শরীর অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘটনা দেখে সে ভয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। এমন সময় ওর ঘুম ভেঙে যায় এবং ও খুব জোরে হাঁপাতে থাকে। সে ঘুম থেকে উঠে দেখে সব কিছু ঠিকঠাকই আছে। তার পাশেই বসে থাকা বিজয় তাকে জলের বোতল দিয়ে বলল, তুই হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখেছিলি, তাই না? টুকটাক কথাবার্তা বলতে বলতে তারা সিমলা পৌঁছেও যায়। ওরা সিমলা আসার পূর্বেই একটি হোটেল বুকিং দিয়ে রেখেছিল। পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা গড়িয়ে যায়। তো রাতটা তারা হোটেলেই কাটায়। এর পরের দিন তারা কাছের একটি পাহাড়ে ট্রেকিংয়ের প্ল্যান করে। প্রায় আধ ঘন্টার মধ্যেই তারা পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়। পাহাড়ের চূড়া থেকে নিচের ঘন জঙ্গলটিকে অপরূপ সুন্দর দেখাচ্ছিল। হঠাৎ সাহিল চমকে উঠে বলে, নিচের দিকে দেখ, মনে হচ্ছে কোনো মহিলা দাঁড়িয়ে আছে। বিজয় ও রবি নিচের দিকে তাকিয়ে দেখতে থাকে, কিন্তু তারা কাউকেই দেখতে পায় না। তখন তারা মশকরা করে বলে, ভাই তুই হয়তো পাগল টাগল হয়ে গেছিস, এই ঘন জঙ্গলে কোনো মহিলা একা একা কী করতে আসবে, তোর ঘাড় মটকাতে? তোর বোধহয় দৃষ্টিভ্রম হয়েছে। এরপর তারা একটি ফাঁকা জায়গার দিকে পা বাড়ায়। হাসি তামাশা আর আড্ডাতে দিন গড়িয়ে সন্ধ্যা চলে আসে। আর সূর্য চলে যাচ্ছিল বলে গোটা বন ঘন অন্ধকারে ঢেকে যেতে থাকে। তারা ঠিক করে যে তারা আজ আর হোটেলে ফিরবে না, পাহাড়ের চূড়াতেই রাতটা কাটাবে আর প্রকৃতির সাথে রাতের আকাশ উপভোগ করবে। এরপর ওরা একটা ভালো জায়গা দেখে সেখানে তাঁবু টানায়।
তারা খাবারের জিনিসপত্র বাইরে বের করে। প্রিয়ার ব্যাগটি তাঁবুর বাইরে থাকায় সে ব্যাগটি আনতে বাইরে যায়। বাইরে যাওয়ার পরই হঠাৎ কোনো মানুষের আওয়াজ শুনতে পায়। আওয়াজটি ক্রমশ তার দিকেই এগিয়ে আসতে থাকে। এরপর সে দেখতে পায় তিনজন ব্যক্তি হাতে ধারালো অস্ত্র নিয়ে ওর দিকেই ধেয়ে আসছে। ও খুবই ভয় পেয়ে যায় এবং দৌড়ে তাঁবুর ভেতর চলে যায়। তাঁবুর ভেতরে গিয়েই ও ওর তিন বন্ধুকে এই ঘটনাটা বলতে থাকে। চিল্লাতে চিল্লাতে বলে, তোরা কি পাগল হয়ে গেছিস নাকি? কেউ আমার কথা কেন শুনছিস না? তোরা চল আমার সাথে বাইরে, আমি দেখাচ্ছি। তারপরও ওর বন্ধু তিনজন ওর কথায় হাসি তামাশা ঠাট্টা করতে থাকে। এরপর তারা আর না পেরে ওর কথায় বাইরে আসে এবং টর্চ মেরে বাইরে দেখতে থাকে। এবার ওদের সবার মনে হতে থাকে যে তিনজন লোক তিন দিক থেকে ওদের দিকে ধেয়ে আসছে। এরপর ওরা খুব দ্রুত তাঁবুর ভেতরে চলে যায় এবং তাড়াহুড়া করে নিজেদের জিনিস গুছোতে থাকে। তারা দ্রুত তাঁবু ছেড়ে বাইরে একটি বড় পাথরের আড়ালে লুকিয়ে পড়ে আর সেখান থেকেই উকি মেরে ওই লোকগুলির কার্যকলাপ দেখতে থাকে। এতক্ষণ পরে প্রিয়া লক্ষ্য করে যে লোকগুলির হাত এবং মাথা সাধারণ মানুষের মতো মোটেই নয়। লোকগুলো একসাথে বসে কিছু তন্ত্রমন্ত্রর মতো কাজ করছে। লোকগুলির মধ্যে একজন তার হাতের একটি আঙ্গুল কেটে দেয়, কিন্তু অন্ধকারের জন্য প্রিয়া ও তার বন্ধুরা খুব পরিষ্কারভাবে কিছু দেখতে পাচ্ছিল না। হঠাৎ তারা দেখে যে কোথা থেকে এক মহিলা এসে সে মানুষগুলির মাঝখানে শুয়ে পড়ে। তারা কিছুই বুঝতে পারছিল না যে এইসব কি হচ্ছে। ওরা মনে মনে আরও বেশি ভয় পেতে থাকে। প্রিয়া বলে, এসব কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, আমার প্রচণ্ড ভয় লাগছে। এরপর তারা দেখে যে মহিলাটি উঠে বসেছে এবং প্রিয়াদের দিকে আঙ্গুল ইশারা করে দেখাচ্ছে। আর তখনই সেই লোকগুলি মহিলাটিকে ছেড়ে প্রিয়াদের দিকে পা বাড়াতে থাকে। কিছু বুঝে ওঠার আগেই প্রিয়া এবং ওর বন্ধু সাহিল পালাও বলে এবং হোটেলের দিকে দৌড় দিতে থাকে। কিন্তু রবি আর বিজয় এতটাই ভয় পেয়ে যায় যে তারা সেখান থেকে পালাতে অনেক দেরি করে ফেলে। প্রিয়া ও সাহিল ছুটতে ছুটতে অনেকটা সামনে চলে যায়। তারা মনে করে যে তাদের পিছনে রবি ও বিজয়ও আসছে। তারা সবাই জোরে জোরে চিৎকার করতে থাকে এবং তারা লক্ষ্য করে যে সে অদ্ভুত কোনো লোকগুলো তাদের দিকেই আসছে। প্রিয়া এবং সাহিল তো হাঁপাতে হাঁপাতে হোটেল পর্যন্ত পৌঁছেই যায়, কিন্তু তারা রবি ও বিজয়ের কোনো চিহ্নও দেখতে পায় না। তারা চিৎকার করতে থাকে এবং হোটেলের কর্মচারীদের ডাকতে থাকে। হোটেলের কর্মচারীরা তাদের চিৎকার শুনে বাইরে আসে এবং তারা প্রিয়া ও সাহিলকে বলতে থাকে যে আমাদের না জানিয়ে আপনাদের ওই পাহাড়টিতে যাওয়া মোটেই উচিত হয়নি, ওই পাহাড়টি অভিশপ্ত। এখন পর্যন্ত যারা ওই পাহাড়ে গেছে তারা আর কখনোই ফিরে আসেনি। আপনাদের ভাগ্য ভালো যে আপনারা বেঁচে ফিরেছেন।
কিন্তু প্রিয়ার বন্ধু রবি এবং সাহিল আর কোনোদিনই ফেরত আসেনি। তারা নিকটবর্তী পুলিশ ফাঁড়িতে গিয়ে খবর দিলেও কাজের কাজ আর কিছুই হয়নি। এতক্ষণ আপনারা যে ঘটনাটি শুনলেন সেটি কিন্তু মোটেই বানিয়ে বলা গল্প বা কাল্পনিক গল্প নয়। এই গল্পটি স্বয়ং প্রিয়ার কাছ থেকেই সেখানকার লোকমুখে প্রচলিত হয়ে আসছে। আপনারা কেউ যদি সিমলাতে বেড়াতে যান তো ওখানকার কাউকে জিজ্ঞেস করলেই তারা বলে দেবে যে এখানকার অভিশপ্ত পাহাড় কোনটি। এইসব ঘটনা ক্রমশ কয়েক বছর ঘটার কারণে এখন পাহাড়টিকে ব্যান করে দেওয়া হয়েছে। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। তো চলুন আমরা এবার দ্বিতীয় ঘটনায় চলে যাই। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের একটা অন্যতম হিল স্টেশন হলো কার্শিয়াং। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার আটশো চৌষট্টি ফুট উচ্চতায় এবং দার্জিলিং থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে এই জায়গাটি অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এবং মন মাতানো এই জায়গাটিতে আপনি যদি একবার যান তাহলে আপনার মন চাইবে আবারও যেতে। দিনের বেলায় সূর্যের ঝলমলে আলোয় ফুটে থাকায় সাদা ফুলগুলির দারুণ প্রভা ছড়ায় চতুর্দিকে। কিছু ব্যক্তির মতে দিনের বেলায় জায়গাটি যতটাই না সুন্দর ঠিক ততটাই ভয়ানক রাত্রেবেলায়। কিছু মানুষের মতে কার্স কথাটির অর্থ হলো অভিশপ্ত, আর সেখান থেকে এই জায়গাটির নাম হয়েছে কার্শিয়াং। কার্শিয়াংয়ের স্থানীয় নাম হলো খারশিয়াং, এর অর্থ হলো সাদা অর্কিডের ভূমি। কার্শিয়াং মূলত পর্যটন কেন্দ্রের জন্যই বিখ্যাত। এর নিকটবর্তী একটি জায়গা হলো ডাউনহিল। এই জায়গাটির সঙ্গে যুক্ত আছে অনেক ভুতুড়ে কাহিনী, কিন্তু তার কোনটা কতটা সত্য সেটা কিন্তু আমি জানি না। তবে বলা হয়ে থাকে যে এই জায়গাটিতে অনেক মানুষ আত্মহত্যা করেছে। হুম তবে একটি কথা সত্য যে এই জঙ্গলে গেলে আপনি এদিক সেদিক পড়ে থাকা মানুষের অনেক হাড় দেখতে পাবেন, আর এটিই প্রমাণ করে যে এই জঙ্গলে অনেকেই আত্মহত্যা করেছে অথবা খুন হয়েছে, আর এর জন্য এই জায়গাটিকে ভুতুড়ে মানা হয়ে থাকে। স্থানীয় মানুষের মতে ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত যখন স্কুল বন্ধ থাকে তখন সেখান থেকে অনেক আজব আজব চিৎকার এবং হাঁটাচলার শব্দ শোনা যায়। তাদের মতে অনেক দিন আগে একজন কাঠুরে একটি মুন্ডুবিহীন কিশোর বালককে এই জঙ্গলে ঘুরতে দেখেছিল। আজও কেউ কেউ এই মুন্ডুবিহীন কিশোরকে জঙ্গলে ঘুরতে দেখে। স্থানীয়রা আরও বলে যে রাতের বেলা ডাউনহিলের জঙ্গলে যাওয়া মানেই মৃত্যুকে স্বয়ং আলিঙ্গন করা। তবে আজ পর্যন্ত কেউ কি এই ভুতুড়ে কার্যকলাপের শিকার হয়েছে কিনা তা কিন্তু জানা যায়নি। আশা করি এই কাহিনীটাও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। আর যদি আপনাদের যে কোনো মতামত আমাকে জানানোর থাকে, পজিটিভ বা নেগেটিভ, অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।